মুগের হালুয়া, আমের রস আর ঝরঝরে সাদা ভাত নিয়ে মহাকাশে পাড়ি দিলেন ভারতবর্ষের বীর সন্তান শুভাংশু শুক্লা। রাকেশ শর্মা মহাকাশে যাওয়ার 40 বছর পর ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট শুভাংশু শুক্লার এই মহাকাশ যাত্রা রীতিমতো ইতিহাস সৃষ্টি করল। হ্যাঁ, আজকের পর থেকে শুভাংশু স্যারের নামটা ভারতবর্ষের দ্বিতীয় মহাকাশচারী হিসেবে থেকে যাবে ইতিহাসের পাতায়। এছাড়াও শুভাংশু শুক্লাই হতে চলেছেন ইন্টারন্যাশনাল স্পেস রিসার্চ সেন্টারে পা রাখা ভারতবর্ষের প্রথম মহাকাশচারী। তাই সমুদ্র হিমাচলে উত্তেজনার পারদ যে তুঙ্গে থাকবে সেটাই তো স্বাভাবিক। একদিন যে ছেলেটা দিদির বিয়ে থেকে পালিয়ে গিয়ে ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষা দিতে গেছিল, আগামী 14 দিন সেই ছেলেটাই ভেসে থাকবে মহাকাশে। তাই শুভাংশু শুক্লার এই মহাকাশ যাত্রা ভারতবর্ষের স্পেস রিসার্চ প্রোগ্রামে নিঃসন্দেহে একটা মাইল ফলকের সমান। কিন্তু কে এই শুভাংশু শুক্লা? কিভাবে এয়ারফোর্সের পাইলট থেকে মহাকাশচারী হলেন তিনি? আর আগামী 14 দিন উনি মহাকাশে ঠিক কি করবেন? চলুন সেই সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। 39 বছর বয়সী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, ইন্ডিয়ান এয়ারফোর্সের এই ডেকোরেটেড অফিসার আজ থেকে 19 বছর আগে ফ্লাইং অফিসার হিসেবে নিজের চাকরি জীবন শুরু করেছিলেন। জানিয়ে রাখা ভালো, ভারতবর্ষের তরফ থেকে আর কিছুদিন বাদে গগনযানে চেপে যে চারজন অফিসার মহাকাশে যাবেন তাদের মধ্যেও নাম রয়েছে শুভাংশু শুক্লার। কিন্তু কিভাবে এয়ারফোর্সের চাকরিটা পেলেন শুভাংশু শুক্লা? সালটা তখন 2001 হবে। সদ্য শেষ হওয়া কার্গিল যুদ্ধ ভারতবর্ষের বহু তরুণের মনে গভীর প্রভাব ফেলেছে। ওই সময় বিয়ে ঠিক হয় শুভাংশুর দিদি সুচি শুক্লার। লখনৌ নিবাসী শুভাংশু তখন মাত্র 17 বছর বয়স। দিদির বিয়ের দিন আচমকায় কয়েক ঘন্টার জন্য নিখোঁজ হয়ে যান শুভাংশু। তারপর রাত 11টা নাগাদ আবারও বাড়ি ফিরে আসেন। কিন্তু তিনি গেছিলেনটা কোথায়? ফিরে আসার পর বাড়ির লোকের হাজার জিজ্ঞাসাতেও মুখ খোলেন না শুভাংশু। এর ঠিক কয়েক মাস বাদে জানা যায় শুভাংশু ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় পাশ করেছেন। কিন্তু শুভাংশু পরীক্ষা দিলেন কবে? কেন? দিদির বিয়ের দিন কয়েক ঘন্টা উধাও হয়ে বন্ধুদের থেকে টাকা ধার করে বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন শুভাংশু। এরপর এনডিএ জয়েন করে সেখান থেকে 2005 সালে স্নাতক ডিগ্রি লাভ করে 2006 সালে এয়ারফোর্সের ফ্লাইং অফিসার হয়ে জয়েন করেন শুভাংশু স্যার। আর তারপর গত 19 বছরের চাকরি জীবনে 2000 ঘন্টার ফ্লাইং এক্সপিরিয়েন্স সহ Su-30 MKI, MiG, Jaguar, Hawk, ডর্নিয়ারের মতো ফাইটার জেট চালিয়ে ফেলেছেন শুভাংশু স্যার। অফিসার শুক্লার এই অসাধারণ কেরিয়ারের জন্যই 2020 সালে ওকে ইন্ডিয়ার মহাকাশ অভিযান মিশনের জন্য সিলেক্ট করা হয়। আর তারপরেই শুভাংশু স্যার পাড়ি দেন রাশিয়ায়। সেখানে মহাকাশ অভিযানের স্পেশাল ট্রেনিং নিয়ে 2021 সালে দেশে ফেরেন তিনি। কিন্তু হঠাৎ করে এলন মাস্কের তৈরি ড্রাগন রকেটে চেপে আন্তর্জাতিক স্পেস স্টেশনে কেন পাড়ি দিলেন অফিসার শুভাংশু শুক্লা? এটা তো ভারতের গগনযান মিশনের অংশ নয়। তাহলে আসলে অ্যাক্সিয়ম স্পেস নামক একটা আমেরিকান সংস্থা একটা স্পেস মিশন প্রকল্প শুরু করেছে, যেখানে বিভিন্ন দেশের মহাকাশচারীরা আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে সেখানে কিছুদিন গবেষণা করে তারপর পৃথিবীতে ফিরে আসার অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবে। এই রাউন্ড ট্রিপের জন্য প্রতিটা টিকিটের খরচ প্রায় 70 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় 538 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে মহাকাশে পাঠানোর জন্য ইন্ডিয়াকে 538 কোটি টাকা খরচ করতে হয়েছে। তবে এটা শুধু যাতায়াতের খরচ নয়, তারই সঙ্গে ট্রেনিং ও থাকা খাওয়ার খরচও অ্যাডেড। কিন্তু ভারত কেন এত টাকা খরচ করলো?
Gaganyaan মিশনের কথা ভুলে যাচ্ছেন? ভারতের ওই মিশনে লিড করবেন অফিসার শুক্লা। সেখানে অফিসার শুক্লার মহাকাশ যাত্রার এই অভিজ্ঞতাকেই কাজে লাগাবেন ইসরোর বিজ্ঞানীরা। এই মিশনে স্পেস এক্সের Falcon9 রকেটে চেপে শুভাংশু শুক্লার সঙ্গেই পাড়ি দিয়েছেন আরও তিনজন মহাকাশচারী। তারা হলেন নাসার প্রাক্তন মহাকাশচারী পেগি হুইটসন, পোল্যান্ডের স্লাওস উজনানস্কি এবং হাঙ্গেরির টিবোর কাপু। এদের সঙ্গেই ইন্ডিয়ান এয়ারফোর্সের গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা মিশনের পাইলট হিসেবে যোগ দিয়েছেন। আন্তর্জাতিক স্পেস রিসার্চ স্টেশনে পৌঁছে এই চারজন মহাকাশচারী আগামী 14 দিনে 60টি বিষয় নিয়ে রিসার্চ চালাবেন। এই 14 দিন শুভাংশু শুক্লার খাওয়া দাওয়ার যাতে কোনো অসুবিধে না হয়, তাই ইসরোর তরফ থেকে স্পেশাল প্যাকেজিং এর মাধ্যমে পাঠানো হয়েছে মুগ ডালের হালুয়া, আমরস এবং সাদা ভাত। তাহলে ইতিহাস তো ইতিমধ্যেই সৃষ্টি হয়ে গেছে। এবার অপেক্ষা শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারীর নিরাপদে স্পেস স্টেশনে পৌঁছানোর এবং তারপর সুস্থ শরীরে পৃথিবীর মাটিতে ফিরে আসার। আজ রাকেশ শর্মার জন্য ভীষণ খুশির দিন। তিনি আমাদের যে স্বপ্ন দেখিয়েছিলেন, আজ তার দ্বিতীয় ধাপে পা রাখলাম আমরা। অদূর ভবিষ্যতে ইসরো তথা ভারতবর্ষ নিজেদের ক্ষমতায় মহাকাশে মানুষ পাঠাতে চলেছে। এভাবেই তো একটা দেশ ধীরে ধীরে সুপার পাওয়ার হয়ে ওঠে। আজ ভারতবর্ষ সেই পথেই আরও একটা পা এগিয়ে গেল। তাই ভারতবাসী হিসেবে আজ আমাদের গর্বের দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।